এমন একজন নবী ছিলেন যাকে হাজারো সিংহের সামনে ফেলে দেওয়া হয়েছিল। এটি সেই সময়ের ঘটনা যখন বাবিলের বাদশাহ দারিয়ুশ হুকুম দিলেন, হযরত দানিয়াল আলাইহি ওয়াসাল্লামকে সিংহের গর্তে ফেলে দাও। সিংহের গর্তটি ছিল গভীর খাত, যেখানে ক্ষুধার্ত সিংহ রাখা হতো। এটি ছিল মৃত্যুর সবচেয়ে ভয়ানক শাস্তি। হযরত দানিয়াল আলাইহি ওয়াসাল্লাম বুতের ইবাদত করতে অস্বীকার করেছিলেন। তিনি শুধু আল্লাহকেই সিজদা করতেন। সারা রাত অন্ধকার ছিল। ক্ষুধার্ত সিংহগুলো দাঁত বের করে গর্জন করছিল। প্রতিটি নিঃশ্বাস যেন মৃত্যুর বার্তা মনে হচ্ছিল। তখন হযরত দানিয়াল আলাইহি ওয়াসাল্লাম মাথা নত করে আন্তরিক মনে আল্লাহকে ডাকলেন। এরপর ভোর হলে বাদশাহ দানিয়ালকে বললেন, হে দানিয়াল, তোমার রব কি তোমাকে বাঁচাতে পেরেছে নাকি পারেনি? তখন গঞ্জে উঠল আওয়াজ, হে জালিম বাদশাহ, আল্লাহ তাআলা ফেরেশতাদের পাঠিয়েছিলেন এবং সিংহগুলোর মুখ বন্ধ করে দিয়েছিলেন। তখন সিংহগুলো আমার পা চেটে দিচ্ছিল, দুশ্মনী বন্ধুত্বে বদলে গেল। হযরত দানিয়াল আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সবচেয়ে ভয়ানক পরীক্ষা মোকাবেলা করেছিলেন, কিন্তু তার ঈমান কখনো টলেনি। তিনি কোনো বাদশাহকে ভয় পাননি, কোনো সিংহকে ভয় পাননি, কারণ তিনি জানতেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা তার জন্য আসমান জমিনের দরজা খুলে দেন।